অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর বলে সাজদার জন্য অবনমিত হতেন। তিনি এ বিষয়ে সালাতে ত্রুটিকারীকে নির্দেশ দিয়ে বলেছিলেন, কারো সালাত ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ না সে এমনভাবে সাজদা করবে যে তার জোড়াগুলো সুস্থিরভাবে অবস্থান নেয়। তিনি যখন সাজদার ইচ্ছা করতেন তখন তাকবীর বলতেন এবং হস্তদ্বয় পার্শ্বদ্বয় থেকে দূরে রাখতেন, অতঃপর সাজদাহ করতেন। তিনি কখনো সাজদাহ করাকালেও হস্তদ্বয় উত্তোলন করতেন। হস্তদ্বয়ের উপর ভর করে সাজদায় গমন করা। তিনি মাটিতে হাঁটু রাখার পূর্বে হস্তদ্বয় রাখতেন। তিনি এ বিষয়ে নির্দেশ দিয়ে বলতেন, তোমাদের কেউ যখন সাজদা করে তখন যেন উটের ন্যায় না বসে, বরং সে যেন স্বীয় হাঁটুদ্বয়ের পূর্বে হস্তদ্বয় রাখে। তিনি বলতেন, মুখমণ্ডল যেমন সাজদাহ করে ঠিক তদ্রূপ হস্তদ্বয়ও সাজদাহ করে থাকে। তাই যখন তোমাদের কেউ স্বীয় মুখমণ্ডল মাটিতে রাখতে যাবে তখন যেন তার পূর্বে হস্তদ্বয় রাখে এবং যখন উঠে তখনও যেন পূর্বে হস্তদ্বয় উঠায়। তিনি হাতের তালুদ্বয়ের উপর ভর করতেন ও বিছিয়ে দিতেন আর অঙ্গুলিসমূহ মিলিয়ে রেখে কিবলামুখী করতেন। তিনি হস্তদ্বয়ের তালুকে কাঁধ বরাবর রাখতেন, আবার কখনো কান বরাবর রাখতেন। তিনি সালাতে ত্রুটিকারীকে বলেছেন, তুমি যখন সাজদাহ করবে তখন সুস্থিরভাবে করবে। অপর বর্ণনায় আছে, তুমি যখন সাজদাহ করবে তখন কপাল ও হাত সুস্থিরভাবে রাখবে, যাতে তোমার প্রত্যেক অঙ্গ নিজ স্থানে প্রশান্তি অবলম্বন করতে পারে। তিনি বলতেন, ওই ব্যক্তির সালাত বিশুদ্ধ হয় না যে কপালের মতো করে নাক মাটিতে ঠেকায় না। তিনি হাঁটুদ্বয় এবং পদদ্বয়ের অগ্রভাগকে দৃঢ়ভাবে স্থাপন করতেন। তিনি পদদ্বয়ের বক্ষদেশ ও আঙ্গুলের মাথা কিবলামুখী রাখতেন, গোড়ালিদ্বয়কে মিলিয়ে রাখতেন, পদদ্বয় খাড়া করে রাখতেন এবং এ বিষয়ে নির্দেশও দিয়েছেন। তিনি পদদ্বয়ের অঙ্গুলিগুলো ভিতরের দিকে গুটিয়ে নিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাতটি অঙ্গের উপর সাজদাহ করতেন: হাতের তালুদ্বয়, হাঁটুদ্বয়, পদদ্বয়, কপাল ও নাক। এখানে তিনি সাজদার ক্ষেত্রে শেষের দুই অঙ্গকে এক অঙ্গ ধরেছেন। যেমন তিনি বলেছেন, আমি আদিষ্ট হয়েছি। অপর বর্ণনায় আছে, আমরা আদিষ্ট হয়েছি যেন আমরা সাতটি অস্থির উপর সাজদাহ করি, যা হচ্ছে কপাল। আর এ বলে তিনি স্বীয় হাত দ্বারা নাকের দিকে ইঙ্গিত করেন। হস্তদ্বয়, অপর শব্দে হাঁটুর তালুদ্বয়, হাঁটুদ্বয়, উভয় পায়ের অগ্রভাগ। আরও আদিষ্ট হয়েছি আমরা যেন কাপড় ও চুল না গুটাই। তিনি বলতেন, বান্দা যখন সাজদা করে তখন তার সাথে সাতটি অঙ্গ সাজদা করে। সেগুলি হচ্ছে তার মুখমণ্ডল, হাতের তালুদ্বয়, হাঁটুদ্বয় ও পদদ্বয়। তিনি পিছনের দিকে চুল বেঁধে রেখে সালাত আদায়কারী এক ব্যক্তি সম্পর্কে বলেন, এ ব্যক্তির দৃষ্টান্ত হচ্ছে ওই ব্যক্তির ন্যায় যে জড়াবদ্ধ হয়ে সালাত আদায় করে। তিনি আরও বলেন, এটি অর্থাৎ বাঁধা চুলটি হচ্ছে শয়তানের আসন, এখানে খোপার গোড়া উদ্দেশ্য। তিনি বাহুদ্বয় বিছিয়ে রাখতেন না, বরং এ দুটিকে মাটি থেকে উপরে রাখতেন এবং পার্শ্বদ্বয় থেকে দূরে রাখতেন, ফলে পিছন থেকে তার বগলের শুভ্রতা প্রকাশিত হতো। এমনকি যদি বকরির বাচ্চা তার হাতের নিচ দিয়ে গমন করতে ইচ্ছা করত তবে তা পারত। তিনি এত বেশি করে এই দূরত্ব বজায় রাখতেন যা দেখে তার কোনো সাহাবী বলেন, সাজদাকালে হস্তদ্বয়কে পার্শ্বদ্বয় থেকে দূরে রাখার চিত্র দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মমতা জাগত। তিনি এ বিষয়ে নির্দেশ দিয়ে বলতেন, তুমি যখন সাজদা করবে তখন তোমার উভয় হাতের তালুদ্বয় মাটিতে রাখবে এবং কোনই দ্বয় উঁচু করে রাখবে। তিনি আরও বলতেন, তোমরা সাজদাবস্থায় সোজা থাকবে, আর তোমাদের কেউ যেন স্বীয় বাহুদ্বয় কুকুরের মতো মাটিতে বিছিয়ে না রাখে। অপর শব্দে ও অপর হাদিসে রয়েছে, তোমাদের কেউ স্বীয় বাহুদ্বয়কে কুকুরের মতো যেন বিছিয়ে না রাখে। তিনি বলতেন, তুমি হিংস্র প্রাণীর ন্যায় বাহুদ্বয় বিছিয়ে দিও না, আর হাতের তালুদ্বয়ের উপর ভর রাখবে এবং বাহুদ্বয়কে দূরে রাখবে। এমনটি করতে পারলে বুঝে নিবে যে তোমার সাথে প্রতিটি অঙ্গ সাজদাহ করেছে। সাজদায় ধীর স্থিরতা অবলম্বন অপরিহার্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু ও সাজদাহ পূর্ণাঙ্গ রূপে আদায় করার নির্দেশ দিতেন এবং যে ব্যক্তি তা করত না তাকে ক্ষুধার্ত ব্যক্তির সাথে তুলনা করতেন, যে দু একটি খেজুর খায় তাতে মোটেও তার ক্ষুধা দূর হয় না। এহেন এমন লোক সম্পর্কে তিনি বলতেন, এ হচ্ছে নিকৃষ্টতম চোর, যে ব্যক্তি রুকু ও সাজদায় স্বীয় মেরুদণ্ডকে সোজা করে না, তিনি তার সালাত বাতিল বলে ফায়সালা দিতেন। বিস্তারিত ব্যাখ্যা রুকু অধ্যায়ে অতিবাহিত হয়েছে এবং সাজদায় স্থিরতা অবলম্বনের ক্ষেত্রে সালাতে ত্রুটিকারীকে তিনি যে নির্দেশ দিয়েছিলেন তাও এই অধ্যায়ের শুরুতে উল্লেখ হয়েছে। সাজদার জিকির সমূহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রুকন আদায় করাকালে বিভিন্ন ধরনের জিকির ও দোয়া পাঠ করতেন, যার মধ্যে এক এক সময় তিনি এক একটা অবলম্বন করতেন। যথা ১. আমি আমার সুউচ্চ প্রতিপালকের পবিত্রতা বর্ণনা করছি।
এ দোয়াটি তিনবার পড়তেন, কখনো তিনি এর অধিকবার দোয়াটি আওড়াতেন। এক পর্যায়ে তিনি রাত্রিকালীন নফল সালাতে এত বেশি পরিমাণ দোয়াটি পাঠ করেন যার ফলে তাঁর সাজদা প্রায় দাঁড়ানোর পরিমাণ দীর্ঘায়িত হয়েছিল, অথচ ওই দাঁড়ানোতে তিনি তিনটি দীর্ঘ সূরা পাঠ করেছিলেন। সেগুলি হচ্ছে বাকারা, নিসা, আলী ইমরান, যার ভিতর দোয়া ও ইস্তিগফারও ছিল, যেমনটি রাত্রিকালীন সালাতে অতিক্রান্ত হয়েছে। 2. সর্বাধিক সমুন্নত স্বীয় প্রভুর প্রশংসা সহ পবিত্রতা জ্ঞাপন করছি। এ দোয়া তিনি তিনবার পাঠ করতেন। 3. তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমার উদ্দেশ্যে সাজদা করলাম এবং তোমার উপরে ঈমান আনলাম এবং তোমার বশ্যতা স্বীকার করলাম। তুমি আমার প্রতিপালক। আমার মুখমণ্ডল সেই জাতকে সাজদা করল যিনি তাকে সৃষ্টি করেছেন এবং তাকে সুন্দর আকৃতি দান করেছেন এবং তিনি তাতে চক্ষুকর্ণ সৃষ্টি করেছেন। বস্তুত আল্লাহ বরকতময়, সর্বোত্তম স্রষ্টা। তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমার সব গুনাহ ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ছোট বড়, পূর্বের পরের, প্রকাশ্য ও অপ্রকাশ্য সব গুনাহ। তিনি আরো বলতেন, হে আল্লাহ, তোমার উদ্দেশ্যে আমার অন্তর ও মস্তিষ্ক সাজদাহ করল, তোমার উপর আমার হৃদয় ঈমান আনয়ন করল। আমি আমার উপরে তোমার প্রদত্ত নিয়ামতের স্বীকারোক্তি জানাচ্ছি। আমার এ দুহাতের কামাই ও স্বীয় সত্তার উপর কৃত অন্যায় কর্মও স্বীকার করে নিচ্ছি। তিনি আরও বলতেন, হে আল্লাহ, আমি তোমার প্রশংসা সহ পবিত্রতা জ্ঞাপন করছি, তুমি ব্যতীত প্রকৃত কোনো মাবুদ নেই। হে আল্লাহ, তুমি আমার গোপনে ও প্রকাশ্যে কৃত অপরাধ ক্ষমা করে দাও। হে আল্লাহ, তুমি আমার অন্তরে, জিহ্বায়, কানে, চোখে, নিচে, উপরে, ডানে বামে, সামনে পিছনে এবং স্বয়ং আমার সত্তায় নূর দান করো। আমাকে এসবে বিপুল পরিমাণ নূর দান করো। হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির মাধ্যমে তোমার অসন্তুষ্টি থেকে আশ্রয় চাচ্ছি, তোমার ক্ষমা গুণের মাধ্যমে তোমার শাস্তি থেকে আশ্রয় চাচ্ছি, তোমার ওসিলায় তোমার পাকড়াও থেকে আশ্রয় চাচ্ছি। আমি তোমার প্রশংসা করে শেষ করতে পারবো না। তুমি ঐরূপ যেমন তুমি নিজে প্রশংসা করেছ। সাজদায় কুরআন পড়া নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু এবং সাজদায় কুরআন পাঠ করতে নিষেধ করতেন, তবে এই রুকনটিতে তিনি বেশি করে দোয়া করার নির্দেশ দিতেন, যেমন রুকু অধ্যায়ে উল্লেখ হয়েছে। তিনি বলতেন, বান্দা আল্লাহর সর্বাধিক নিকটতম অবস্থায় থাকে তখনই যখন সে সাজদা করে, তাই এমত অবস্থায় তোমরা বেশি করে দোয়া করো। সাজদাকে দীর্ঘায়িত করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সাজদাহকে রুকুর কাছাকাছি দীর্ঘায়িত করতেন।
আবার কখনো বা কোনো কারণবশত তারও অধিক পরিমাণ দীর্ঘ করতেন। যেমন কিছু সংখ্যক সাহাবী বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের বা আসরের মধ্যে যে কোনো এক সালাতে হাসান বা হুসাইনকে কোলে করে নিয়ে আসেন। তিনি ইমামতের স্থলে অগ্রসর হয়ে তাকে স্বীয় ডান পায়ের নিকটে রাখেন, অতঃপর সালাতের উদ্দেশ্যে তাকবীর বলেন এবং সালাত আদায় করেন। তার এই সালাতে একটি সাজদাকে দীর্ঘায়িত করলে লোকজনের মধ্য হতে আমি স্বীয় মস্তক উত্তোলন করি। দেখতে পেলাম যে বালকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে রয়েছে আর তিনি সাজদারত অবস্থায় রয়েছেন। এ দেখে আমি আবার সাজদায় চলে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করলে লোকজন বলল, হে আল্লাহর রাসূল, আপনি সালাতে একটি সাজদাকে এতই দীর্ঘায়িত করেছেন যে আমাদের এই ধারণা হয়েছিল যে সম্ভবত একটা কিছু ঘটেছে অথবা ওহী অবতীর্ণ হচ্ছে। তিনি বললেন, ওসবের কোনোটাই নয়, বরং আমার এই ছেলেটি আমার উপরে আরোহণ করেছিল, ফলে তার চাহিদা পূর্ণ না হতেই তাকে জলদি নামিয়ে দেয়া অপছন্দ মনে করেছি। অপর হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত আদায়কালে সাজদায় যেতেই হাসান ও হুসাইন তার পিঠে লাফিয়ে চড়ে বসত। অন্যরা তাদেরকে নিষেধ করতে গেলেই তিনি ইঙ্গিতে বলতেন যে তাদেরকে নিজ অবস্থায় ছেড়ে রাখো। অতঃপর সালাত শেষ করে তাদেরকে কোলে বসিয়ে বললেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসে সে যেন এই দুজনকেও ভালোবাসে। সাজদার ফজিলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার যে কোনো উম্মতকে কিয়ামতের দিন আমি চিনে নিতে পারব। সাহাবাগণ বললেন, এত সব সৃষ্টিকুলের মধ্যে আপনি তাদেরকে কিভাবে চিনবেন হে আল্লাহ রাসূল? তিনি উত্তরে বললেন, তুমি যদি কোনো আস্তাবলে প্রবেশ করো যেখানে নিছক কালো ঘোড়ার মধ্যে এমন সব ঘোড়াও থাকে যেগুলোর হাত পা ও মুখ ধবধবে সাদা, তবে কি তুমি উভয়ের মধ্যে পার্থক্য করতে পারবে না? সাহাবী বললেন, হ্যাঁ পারব। তিনি বললেন, ওই দিন সাজদার কারণে আমার উম্মতের চেহারা সাদা ধবধবে হবে আর অজুর কারণে হাত পা উজ্জ্বল সাদা হবে। তিনি আরও বলতেন, আল্লাহ যখন জাহান্নামীদের কাউকে দয়া করতে চাইবেন তখন ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন ওই লোকদের বের করার জন্য যারা আল্লাহর ইবাদত করত। অনন্তর তারা তাদেরকে বের করবেন। তারা তাদেরকে সাজদার চিহ্নসমূহ দেখে চিনে নিবেন। আল্লাহ আগুনের উপর সাজদার চিহ্ন ভক্ষণ হারাম করে দিয়েছেন। এভাবে তারা তাদেরকে জাহান্নাম থেকে বের করবেন। বস্তুত আদম সন্তানের সর্বাঙ্গ আগুন ভক্ষণ করবে শুধু সাজদার স্থান ব্যতীত। মাটি ও চাটাইয়ের উপর সাজদাহ করা।
তিনি মাটির উপরেই বেশিরভাগ সাজদাহ করতেন। সাহাবাগণ কঠিন গরমের ভিতর তার সাথে সালাত আদায়কালে যিনি স্বীয় কপাল মাটিতে ঠেকাতে পারতেন না, তিনি তার কাপড় বিছিয়ে দিয়ে তার উপর সাজদাহ করতেন। আর তিনি একথা বলতেন, আমার ও আমার উম্মতের জন্য গোটা পৃথিবীকে মসজিদ ও পবিত্রতা অর্জনের উপযোগী করে দেয়া হয়েছে। অতএব যেখানেই কোনো লোকের সালাত উপস্থিত হবে সেখানেই তার জন্য মসজিদ তথা সালাতের স্থান এবং পবিত্রতা অর্জনের উপাদান রয়েছে। আমার পূর্বেকার লোকদেরকে এই ব্যাপারে বিরাট অসুবিধা পোহাতে হতো। তারা কেবল গির্জা ও উপাসনালয়গুলোতেই সালাত আদায় করতে পারত। কখনো তিনি ভিজা মাটি ও পানির উপর সাজদাহ করতেন। এই ঘটনাই ঘটেছিল ২১ রমাজানের রাত্রের ফজরে। সে রাত্রে আসমান থেকে বৃষ্টিপাত হওয়ায় মসজিদের ছাদ অর্থাৎ চাল বেয়ে পানি গড়িয়ে পড়েছিল, আর তা ছিল খেজুরের ডাল দ্বারা নির্মিত। এই কারণেই তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি ও ভিজা মাটির অর্থাৎ কাদার উপর সাজদাহ করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার চক্ষুদ্বয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার কপাল ও নাককে পানি ও মাটির চিহ্নযুক্ত অবস্থায় দেখেছি। তিনি কখনো কাপড়ের টুকরোর উপর আবার কখনো চাটাইয়ের উপর সালাত আদায় করতেন। কখনো তিনি এমন চাটাইয়ের উপরেও সালাত পড়েছেন যা দীর্ঘকাল ব্যবহারের কারণে কালো রূপ ধারণ করেছে। সাজদাহ থেকে উঠা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবর বলে সাজদাহ থেকে মাথা উঠাতেন। এ বিষয়ে সালাতে ত্রুটিকারীকে নির্দেশ দিয়ে বলেন, কোনো ব্যক্তির সালাত ততক্ষণ পর্যন্ত পূর্ণ হবে না যতক্ষণ না এভাবে সাজদা করবে যে তার দেহের প্রত্যেকটি জয়েন্ট সুস্থিরভাবে অবস্থান নেয়। অতঃপর আল্লাহু আকবর বলে সে মস্তক উত্তোলন করবে এবং সোজা হয়ে বসবে। তিনি কখনো এই তাকবীরের সাথে হস্ত উত্তোলন করতেন। অতঃপর সে বাম পা বিছিয়ে তার উপর সুস্থিরভাবে বসতেন। এ ব্যাপারে সালাতে ত্রুটিকারীকে তিনি নির্দেশ দিয়ে বলেন, তুমি যখন সাজদা করবে তখন স্থির হয়ে তা করবে, আর যখন উঠবে তখন স্বীয় বাম উরুর উপর বসবে। তিনি স্বীয় ডান পা খাড়া রাখতেন এবং অঙ্গুলিগুলো কিবলামুখী রাখতেন। দুই সাজদার মধ্যে পায়ের গোড়ালির উপর বসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ইকআ করে তথা উভয় গোড়ালি ও পায়ের বক্ষদেশের উপর দাঁড় করিয়ে তার উপর বসতেন। দুই সাজদার মধ্যবর্তী অবস্থায় স্থিরতা অবলম্বন ওয়াজিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সাজদার মধ্যবর্তী অবস্থায় এমনভাবে স্থিরতা অবলম্বন করতেন যার ফলে প্রত্যেক হাড় স্ব স্ব স্থানে ফিরে যেত। তিনি এ বিষয়ে সালাতে ত্রুটিকারীকে নির্দেশ দিয়ে বলেন, এমনটি না করা পর্যন্ত তোমাদের কারো সালাত পূর্ণ হবে না। বৈঠককে এতই দীর্ঘায়িত করতেন যে প্রায় সাজদার পরিমাণ হয়ে যেত। আবার কখনো এত দীর্ঘক্ষণ পর্যন্ত অবস্থান করতেন যে কেউ কেউ মনে মনে বলতে লাগল, নিশ্চয়ই তিনি ভুলে গেছেন।
দুই সাজদার মধ্যে পঠিতব্য দোয়া ও জিকিরসমূহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৈঠকে বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, দয়া করো, ক্ষতিপূরণ করো, মর্যাদা বৃদ্ধি করো, হিদায়াত দাও, নিরাপত্তা ও জীবিকা দান করো। কখনো তিনি বলতেন, হে আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। উপরোক্ত দুটি দোয়া তিনি রাত্রিকালীন নফল সালাতে পাঠ করতেন। অতঃপর তিনি তাকবীর বলে দ্বিতীয় সাজদা করতেন। তিনি এ বিষয়ে সালাতে ত্রুটিকারীকে পূর্বোক্ত বক্তব্যের ন্যায় ধীর স্থিরতার জন্য নির্দেশ দিয়ে বলেন, অতঃপর তুমি আল্লাহু আকবার বলবে, অতঃপর এমনভাবে সাজদা করবে যাতে তোমার জোড়াগুলো স্থির হয়ে যায়, অতঃপর পুরো সালাতে তুমি এমনটি করবে। তিনি কখনো এই তাকবীরের সময় হস্তদ্বয় উত্তোলন করতেন। তিনি এই সাজদাকে প্রথম সাজদার ন্যায় সম্পাদন করতেন, অতঃপর তাকবীর বলে স্বীয় মস্তক উত্তোলন করতেন। এ বিষয়ে তিনি সালাতে ত্রুটিকারীকে দ্বিতীয় সাজদার নির্দেশ দানপূর্বক বলেন, অতঃপর সে মস্তক উত্তোলনপূর্বক আল্লাহু আকবার বলতেন এবং তাকে এও বলেন, অতঃপর প্রত্যেক রাকাত ও সাজদায় এমনটি করবে, আর তুমি যখন এসব করবে তখন তোমার সালাত পূর্ণ হবে। যদি এতে ত্রুটি করো তবে যে পরিমাণ ত্রুটি করবে সেই পরিমাণেই সালাত ত্রুটিপূর্ণ থেকে যাবে। তিনি এই ক্ষেত্রে কখনো কখনো হস্তদ্বয় উত্তোলন করতেন। বিরাম নেয়ার বৈঠক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় সাজদাহ থেকে সোজা হয়ে বাম পায়ের উপর বসতেন এবং প্রত্যেক হাড় স্ব স্ব স্থানে ফেরত আসা পর্যন্ত বিরাম নিতেন। পরবর্তী রাকাতের উদ্দেশ্যে উঠার জন্য দুই হাতের উপর ভর করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় রাকাতে উঠার সময় মাটিতে ভর করে উঠতেন। তিনি সলাতের ভিতর বসা থেকে দাঁড়ানোর সময় আটা মন্থনের মতো করে দুহাতের উপর ভর দিতেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় রাকাতের জন্য উঠে প্রথমেই সূরা ফাতিহা পড়তেন, চুপ থাকতেন না। তিনি দ্বিতীয় রাকাতে তাই করতেন যা প্রথম রাকাতে করতেন, তবে প্রথম রাকাত অপেক্ষা দ্বিতীয় রাকাতকে সংক্ষিপ্ত করতেন, যেমন ইতিপূর্বে উল্লেখ হয়েছে। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠ ফরজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলাতে ত্রুটিকারীকে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পাঠের নির্দেশ দিয়েছেন, কেননা তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রথম রাকাতে সূরা ফাতিহা পাঠের নির্দেশ দানপূর্বক বলেন, তুমি তোমার প্রত্যেক সালাতেই এমনটি করবে। অপর বর্ণনায় এসেছে, প্রত্যেক রাকাতেই এমনটি করবে। তিনি আরও বলেন, প্রত্যেক রাকাতেই কিরাত রয়েছে। প্রথম তাশাহুদ, তাশাহুদের বৈঠক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় রাকাত শেষে তাশাহুদের উদ্দেশ্যে বসতেন। ফজরের ন্যায় দুই রাকাত বিশিষ্ট সালাত হলে দুই সাজদার মাঝখানে বসার ন্যায় পা বিছিয়ে বসতেন। অনুরূপভাবে বসতেন 3 ও 4 রাকাত বিশিষ্ট সালাতের প্রথম বৈঠকেও। তিনি এ বিষয়ে সালাতে ত্রুটিকারীকে নির্দেশ দিয়ে বলেন, তুমি যখন সালাতের মাঝামাঝিতে বসবে তখন প্রশান্তি সহকারে বসবে, বাম উরু বিছিয়ে দিবে, অতঃপর তাশাহুদ পড়বে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কুকুরের মতো বসতে নিষেধ করেছেন। অপর হাদিসে আছে, তিনি শয়তানের মতো বসতে নিষেধ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের জন্য বসলে উরুর উপর ডান হাতে তালু রাখতেন। অন্য এক বর্ণনায় আছে ডান হাঁটুর উপর রাখতেন এবং বাম হাতের তালু স্বীয় উরুর উপর রাখতেন। অপর বর্ণনায় আছে বাম হাঁটুর উপর বিছিয়ে রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কনুইয়ের শেষাংশ ডান উরুর উপর রাখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে সালাতাবস্থায় বাম হাতের উপর ভর করা দেখে এই বলে নিষেধ করেন যে এটি হচ্ছে ইয়াহুদদের সালাত। অপর শব্দে রয়েছে এইভাবে বসবে না, কেননা এটি হচ্ছে শাস্তিযোগ্য লোকেদের বসার নিয়ম। অপর হাদিসে রয়েছে এটি হচ্ছে গজবে নিপতিত লোকেদের বসার নিয়ম। তাশাহুদে আঙুল নাড়ানো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম হাতের তালু বাম হাঁটুর উপর বিছিয়ে দিতেন আর ডান হাতের সবগুলো অঙ্গুলি মুষ্টিবদ্ধ করে তর্জনী দ্বারা কিবলার দিকে ইঙ্গিত করতেন এবং এর দিকে দৃষ্টি নিক্ষেপ করতেন। অঙ্গুলি দ্বারা ইঙ্গিত করাকালে কখনো কখনো তিনি বৃদ্ধাঙ্গুলিকে মধ্যমার উপর রাখতেন। আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো উক্ত অঙ্গুলিদ্বয় দ্বারা গোলাকৃতি করতেন এবং অঙ্গুলি উঠিয়ে নাড়ানোপূর্বক দোয়া করতেন এবং বলতেন, এটি অর্থাৎ তর্জনী শয়তানের বিরুদ্ধে লোহা অপেক্ষা কঠিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ এটা পরিত্যাগের উপরে একে অপরকে জবাবদিহি করতেন, অর্থাৎ দুয়াতে অঙ্গুলি দ্বারা ইঙ্গিত করার বেলায় তারা এমনটি করতেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উভয় তাশাহুদেই এই আমল করতেন। তিনি এক ব্যক্তিকে দুই অঙ্গুলি দ্বারা দোয়া করতে দেখে বললেন, একটি দিয়ে করো, এবং তর্জনী দ্বারা ইঙ্গিত করলেন। প্রথম তাশাহুদ ওয়াজিব হওয়া ও এর ভিতর দোয়া করা শরীয়ত সম্মত হওয়া প্রসঙ্গ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দুরাকাতে আত্তাহিয়াতু পড়তেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার পর প্রথমে যা বলতেন তা হল আত্তাহিয়াতু। প্রথম দুরাকাতে যদি আত্তাহিয়াতু পড়তে ভুলে যেতেন তাহলে সাহু সাজদাহ দিতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা পাঠ করার নির্দেশ দিতেন এ বলে, যখন তোমরা প্রত্যেক দুরাকাতের মাঝে বসবে তখন তোমরা বলবে আত্তাহিয়াতু, শেষ পর্যন্ত বলবে। অতঃপর তোমাদের যে কেউ তার পছন্দ মতো ইচ্ছাধীন দোয়া নির্বাচন করে তার দ্বারা মহান আল্লাহর নিকট দোয়া করবে।
অন্য শব্দ রয়েছে, তোমরা প্রত্যেক বৈঠকে আত্তাহিয়াতু বলবে। এটা পাঠ করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে ত্রুটিকারীকেও নির্দেশ দিয়েছিলেন, যেমনটি অনতিপূর্বে বর্ণিত হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অর্থাৎ সাহাবাদেরকে এমনভাবে তাশাহুদ শিক্ষা দিতেন যেমনভাবে তিনি তাদেরকে কোরআন শিক্ষা দিতেন। আর তাশাহুদ গোপন স্বরে পড়া সুন্নত। তাশাহুদের শব্দাবলী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে তাশাহুদের বিভিন্ন প্রকার শব্দ শিখিয়েছেন। ১. ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণিত তাশাহুদ। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তাশাহুদ শিক্ষা দিয়েছেন এমনভাবে দুই হাতের তালু একসাথে মিলিয়ে দেখালেন যেমনভাবে তিনি আমাকে কোরআনের সূরা শিক্ষা দিতেন। আল্লাহর জন্যই যাবতীয় তাহিয়াত, সালাওয়াত ও তাইবিয়াত, সালাম আপনার প্রতি এবং আল্লাহর রহমত ও বরকত হে আমাদের নবী, সালাম আমাদের প্রতি ও আল্লাহর সৎকর্মশীল বান্দাগণের প্রতি। সালিহিন বা সৎকর্মশীল বান্দা বললে আসমান ও জমিনের প্রত্যেকটি সৎবান্দা এর আওতাভুক্ত হয়ে যায়। আমি সাক্ষ্য প্রদান করছি এই মর্মে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ অর্থাৎ উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। ইবনু মাসউদ বলেন, আমরা উক্ত শব্দে অর্থাৎ হে নবী সম্বোধন সূচক শব্দ ব্যবহারের মাধ্যমে তাশাহুদ পাঠ করতাম যখন তিনি আমাদের মাঝে বিদ্যমান ছিলেন, কিন্তু যখন তিনি মৃত্যুবরণ করেন তখন আমরা এর পরিবর্তে নাবির উপর বলতাম। ২. ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাশাহুদ। তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমনভাবে তাশাহুদ শিক্ষা দিতেন যেমনভাবে কোরআনের সূরা শিক্ষা দিতেন। তিনি এভাবে বলতেন, সকল তাহিয়াত, মোবারকবাদ ও তাইয়িবাত আল্লাহর জন্য, সালাম বর্ষিত হোক আপনার প্রতি হে নবী এবং আল্লাহর রহমত ও তাঁর বরকত আমাদের প্রতি ও আল্লাহর সৎকর্মশীল বান্দাদের প্রতিও সালাম বর্ষিত হোক। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই। আরও সাক্ষ্য প্রদান করছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। অন্য বর্ণনায় রয়েছে তাঁর প্রেরিত বান্দা ও রাসূল। ৩. ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাশাহুদ। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এরূপ শব্দে বর্ণনা করেছেন, তাহিয়াত, সালাওয়াত ও তাইয়িবাত সমস্তই একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত। শান্তি ও আল্লাহর রহমত বর্ষিত হোক আপনার উপর হে নবী। ইবনে উমর বলেন, আমি পরে এর ভিতর অবারাকাতুহু এবং তার উপর বরকত এ অংশ যোগ করেছি। শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং সমস্ত সৎকর্মশীল বান্দাদের উপর। আমি সাক্ষ্য প্রদান করছি এই মর্মে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপরে আমি এর ভিতর যোগ করেছি, তিনি একক, তার কোনো শরিক নেই। আরও সাক্ষ্য প্রদান করেছি এই মর্মে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। ৪. আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাশাহুদ। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কোনো সালাত আদায়কারী বৈঠকে থাকবে তখন তার প্রথম কথা হবে এই, তাহিয়াত, তাইবিয়াত ও সালাওয়াত সবই আল্লাহর প্রাপ্য। শান্তি এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক আপনার উপর হে নবীজি, আমাদের উপর ও আল্লাহর সকল সৎকর্মশীল বান্দার উপর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য প্রদান করছি এই মর্মে যে আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই, তিনি একক, তাঁর কোনো শরিক নেই। আরও সাক্ষ্য প্রদান করছি এই মর্মে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এ সাতটি বাক্য হচ্ছে সালাতের তাহিয়াত। ৫. ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাশাহুদ। তিনি মিম্বরে চড়ে লোকদেরকে তাশাহুদ শিক্ষা দিতেন এই ভাষায়, তোমরা বলো, তাহিয়াত আল্লাহর জন্য নির্ধারিত, জাকিয়াত অর্থাৎ পবিত্রতা জ্ঞাপক শব্দাবলী আল্লাহর জন্য নির্ধারিত এবং তাইয়িবাত আল্লাহর জন্য নির্ধারিত। শান্তি বর্ষিত হোক আপনার উপর হে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বলে ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তিনি তাশাহুদের শিক্ষা দিতেন। ৬. আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার তাশাহুদ। কাসিম বিন মুহাম্মদ বলেন, তিনি আমাদেরকে তাশাহুদ শিক্ষা দিতেন এবং আঙ্গুল দ্বারা ইঙ্গিত করে বলতেন, তাহিয়াত, তাইয়িবাত, সালাওয়াত, জাকিয়াত অর্থাৎ পবিত্রতা জ্ঞাপক শব্দাবলী আল্লাহর জন্য নির্ধারিত। শান্তি বর্ষিত হোক আপনার উপর। এইভাবে তিনি শেষ পর্যন্ত ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাশাহুদ পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাত পাঠ এবং তার স্থান ও শব্দাবলী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উপর সালাত পাঠ করতেন প্রথম তাশাহুদ ও শেষ তাশাহুদে, আর উম্মতের জন্য এটা পাঠ করা বিধিবদ্ধ করেছেন। তিনি তাদেরকে তার প্রতি সালাম প্রদানের পরে সালাত অর্থাৎ দরুদ পাঠ করারও নির্দেশ দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে তার প্রতি সালাত পাঠ করার বিভিন্ন শব্দ শিক্ষা দিয়েছেন। হে আল্লাহ, মুহাম্মদ, তার পরিবার পরিজন, পত্নীকুল ও সন্তানবর্গকে সালাতে অর্থাৎ প্রশংসা ও মানমর্যাদায় ভূষিত করো, যেমনভাবে সালাতে ভূষিত করেছ ইব্রাহিম নবীর বংশধরকে। নিশ্চয়ই তুমি অতি প্রশংসিত, মহিমান্বিত।
আর বরকত নাজিল করো মুহাম্মদ ও তাঁর পরিবার পরিজন, পত্নীকুল ও সন্তানবর্গের উপর, যেমনভাবে বরকত নাজিল করেছ ইব্রাহিম নবীর বংশধরের উপর। নিশ্চয়ই তুমি অতি প্রশংসিত, মহিমান্বিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরোক্ত শব্দাবলী বিশিষ্ট দোয়া অর্থাৎ সালাত নিজের প্রতি পাঠ করতেন। হে আল্লাহ, মুহাম্মদ ও তার বংশধরকে সালাতে ভূষিত করো, যেমনভাবে ইব্রাহিম নবী ও তার বংশধরকে সালাতে ভূষিত করেছ। নিশ্চয়ই তুমি অতি প্রশংসিত, মহিমান্বিত। হে আল্লাহ, তুমি মুহাম্মদ ও তার বংশধরের উপর বরকত নাজিল করো, যেমনভাবে ইব্রাহিম ও তার বংশধরের উপর বরকত নাজিল করেছ। নিশ্চয়ই তুমি অতি প্রশংসিত, মহিমান্বিত।